করছি গীতিকবি রইস রহমান -এর গীতিকবিতা মৃদু হাওয়ায়। মৃদু হাওয়ায় বসে দাওয়ায় আমি যে গান গাই, জ্যোৎস্না রাতে চাঁদের সাথে আলোয় ভেসে যাই, আমি আনন্দে গান গাই। কেউ যদি গো এমন রাতে হাত রেখে আমারই হাতে, ভালোবেসে চলে সাথে, খুশিতে নেচে বেড়াই, আমি আনন্দে গান গাই। আকাশ কাঁদে বৃষ্টি ঝরে, মুষলধারে দিন দুপুরে, পদ্ম ফুটে সরোবরে, কি করে জীবন কাটায়, আমি আনন্দে গান গাই। রোদ বিকেলে ছায়ার খেলা, কি আনন্দে সুখের দোলা, রইস সুরে গাতে মালা, প্রাণবন্ধু বাজায় সানাই, আমি আনন্দে গান গাই। জ্যোৎস্না রাতে চাঁদের সাথে আলোয় ভেসে যায়। ধন্যবাদ সবাইকে।